আমি প্রায় আয়নার সামনে দাঁড়িয়ে ভাবি, শেষবার যখন তোমাকে দেখেছিলাম, যদি তখন শেষ কথাটা বলতাম, তুমি কি তাহলে আজও আমার পাশে থাকতে? তুমি অনেক কিছু বলতে চেয়েছিলে, আমিও, কিন্তু সময়টা যেন আমাদের মুখ বন্ধ করে দিয়েছিল। তুমি বলেছিলে আমরা একটু দূরত্ব নিই। আমি হেসেছিলাম, কাঁপা ঠোঁটে বলেছিলাম ঠিক আছে। ভেতরে ভেতরে আমি ভেঙে পড়ছিলাম। তুমি চলে যাওয়ার পর আমি বারবার সেই কথাগুলো ভাবি, তোমাকে ছাড়া আমার দিন চলে না, আমি তোমার অভাবে নিঃশ্বাস নিতে পারি না। এই শব্দগুলো গলায় আটকে গিয়েছিল, ভয় পেয়েছিলাম। আজও মাঝে মাঝে তোমার পাঠানো পুরনো মেসেজগুলো পড়ি, তোমার সেই হাসির ইমোজি, তোমার ভালো থেকো, সেই সব শব্দ আজ বিষের মতো লাগে। সেদিন তোমাকে দেখলাম তুমি আরেকজনের সঙ্গে হাঁটছিলে, হাসছিলে। আমি বুঝলাম তুমি বেঁচে গেছ আর আমি আটকে গেছি। হে শেষ কথাটা না বলার আফসোসে আজ আমি সেই কথাগুলো কাগজে লিখে ফেলেছি। তুমি চলে যাওয়ার আগেও আমি চাইতাম তুমি থেকো, আমি চাইতাম তুমি বুঝো আমি কতটা ভালোবাসি। তুমি আমার শেষটা, শুরুটা, সব কিছু। কিন্তু এই চিঠিটাও আমি কখনো পাঠাব না। তুমি যদি জানতে, যদি আমি শেষ কথাটা বলতাম, তাহলে কি তুমি আজও এখানে থাকতে?
বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও, কমেন্ট করো আরও চাই, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না।